আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় নাজিরিন, Roohanee Shifa Khana bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা এখন দেখছেন Roohanee Shifa Khana bangla YouTube channel. সঙ্গে আছি আমি মুস্তাফা খান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলের কুশল কামনা করি। কথাবার্তা দীর্ঘ আয়ু না করে আসল মূল বিষয়তে ফিরে আসি। মূল বিষয় ফিরে আসার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, বিনীত আবেদন এই যে, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক, আপনাদের সাবস্ক্রাইব ও শেয়ার আমাকে উৎসাহিত করে এই ধরনের নিত্য নতুন ভিডিও তৈরি করে আপনাদের কাছে পরিবেশন করার জন্য। আশা করি আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। মূল বিষয়ে ফিরে আসি। আমি আপনাদের কাছে আজ উপস্থিত হয়েছি আয়াতুশ শিফা নিয়ে। আয়াতুশ শিফা কুরআনুল মজিদের মধ্যে ওই 6 আয়াত যার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন শিফার কথা উল্লেখ করেছেন। শিফা মানে আরোগ্য লাভ করা। এই আয়াতের শিফার ফজিলত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। আপনারা মেহেরবানি করে ভিডিও স্কিপ না করে, না টেনে মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের বরকতে আমাদেরকে শিফা দিবেন। আয়াতুশ শিফার ফজিলত, যদি কোনো ব্যক্তি প্রতিনিয়ত ঈশা এবং ফজরের পর এই আয়াতুশ শিফা তেলাওয়াত করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই তেলাওয়াতকারীকে সমস্ত ধরনের রোগ থেকে আরোগ্য দান করবেন। আয়াতুশ শিফা যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করার ক্ষমতা না থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য আয়াতুশ শিফা বিসমিল্লাহ এবং সূরা ফাতিহার সহিত আয়াতুশ শিফা চীনা বর্তনের মধ্যে গোলাপ পানি এবং জাফরানের কালি করে আয়াতুশ শিফা লিখে প্রতিনিয়ত সকালবেলায় খালি পেটে জিহ্বার দ্বারা যদি চাটানো হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতুশ শিফা লিপিবদ্ধ চীনামাটির বর্তন চেটে খানেওয়ালাকে সমস্ত ধরনের রোগ থেকে আরোগ্য দান করবেন। আয়াতুশ শিফার ফজিলতের মধ্যে পাওয়া যায়, ওই ব্যক্তির যদি ওই রোগে মৃত্যু যদি লিখা না থাকে, তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে যতই কঠিন বিমার হোক না কেন, অসুখ হোক না কেন, তা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরোগ্য দান করবেন। আয়াতুশ শিফা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশফি সুদুরা কওমিন মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদুর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফাউল লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইয়াশফি সুদুরা কওমিন মুমিনিন ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াশফিন কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাও ওয়া শিফা। এই আয়াতগুলো আমি ভিডিওর সাথে অ্যাড করে দেব। এই ছয়টি আয়াত এবং সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ পাক পবিত্র অবস্থায় গোলাপ পানি এবং জাফরানের দ্বারা কালি তৈরি করে চীনা মাটির বর্তনে লিখিয়ে নিতে হবে। ওই লিখিত বর্তনকে সকালবেলায় হালকা একটু পানি দিয়ে জিভ দিয়ে চেটে খেতে হবে। এইভাবে যদি কেউ খেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে যতই কঠিন বিমার হোক না কেন, যদি মৃত্যু না লেখা থাকে, তাহলে ওই বিমার থেকে আল্লাহ রাব্বুল আলামিন শিফা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আয়াতুশ শিফার উপরে আমল করে আমাদেরকে আরোগ্য লাভ করার সুযোগ এবং তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।